হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তোমাদের সকলের প্রিয় দোলন। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা সরস্বতী পুজোর দিনের ব্লগ। আমি ঝটপট চান করে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু আমার ডান্স ক্লাসে যাওয়ার ছিল। ডান্স ক্লাসে খুব বড় করে প্রতিমা এনে আমাদের পুজো করা হয়, সেখানে খাওয়া দাওয়া করা হয়। সেই সবটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এটার শাড়িটা পরে নিয়েছিলাম, হালকা লিপস্টিক, মঙ্গলসূত্র, গোল্ড ইয়াররিংসের সাথে পরে আমি রেডি হয়ে মেয়েকে রেডি করিয়ে যাওয়ার জন্য তৈরি। তো চলো নাচের ক্লাসে যাওয়া যাক। নাচের ক্লাসে আমি পৌঁছে গিয়েছি। এখানে এসে দেখি অলরেডি সবাই পৌঁছে গিয়েছে, ঢাক বাজানো হচ্ছে। ঢাক বাজার সাথে সাথে সব নাচা গানা। আমাদের এখানে সত্যি কথা বলতে আমরা খুব মজা করে সরস্বতী পুজোটা আমরা কাটাই। তো এখানে 4 দিন ধরে সরস্বতী পুজো হয়, because আমাদের প্রতিমা আনা হয় সেই দিনকেই আমাদের দাদা মানে আমাদের গুরুজি খিচুড়ি খাইয়ে দেন। আর ভাসানের দিন, যেদিন ভাসান প্রতিমা বিসর্জন হয় সেদিনকে আমাদের লাড্ডু বিতরণ করে প্রতিমা বিসর্জন করে আমাদের পুজো শেষ হয়। তো এখানে আমাদের নাচা গানা হচ্ছে, অনেকেই এসেছে, এগুলো আমরা ছাত্রছাত্রীরা সবাই এসেছি। এবং আমার মেয়েও যেহেতু নাচ শেখে, আমিও স্যারের ছাত্রী, আর আমার মেয়েও গুরুজির কাছে নাচ শেখে।
হাই কর, হাই কর, এটা দেবো আমি ইয়েতে।
তো সবাই যখন এসেছে, সবারই বাচ্চারা এসেছে, বাচ্চার মারা এসেছে, সবাই মিলে খুব এনজয় হচ্ছে।
ও বাবা কি খায় আজকে ওকে ও খেতে রেখেছিল ব্যাস।
তোমরা দেখতেই পাচ্ছ এখন অল্প কজন রয়েছে, সবাই মিলে যখন আমরা ডান্স করছি ঢাক বাজানোর সাথে সাথে আমাদের গুরুজি রয়েছে, পাপিয়াদি রয়েছে, পাপিয়াদিও ওনার ছাত্রী, আমার মেয়ে রয়েছে, সবাই মিলে নাচানাচি করছি।
হ্যাঁ,
তো এরপর অনেক নাচানাচি করার পরে আমরা ঠিক করি যে আমরা খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু প্রসাদ খাওয়া হয়েছে।
আমি এখন মুড়ি খাবো।
আর আমাদের গুরুজির 12:30টার মধ্যে রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছিল।
ওইটা একটু তুলে দাও, ওইটা।
আজকের মেনিউতে ছিল খিচুড়ি, চাটনি আর একটা সবজি। সত্যি কথা বলতে খিচুড়িটা এত সুন্দর আর আমাদের গুরুজির হাতের রান্না এত দারুণ, মানে যে কোনো রাঁধুনিকে ফেল করিয়ে দেবে।
খাই দিয়েছে। বসে পড়ি, চলো পাপিয়াদি।
আর এই হচ্ছে আমাদের সরস্বতী প্রতিমা। তো তারপর খেতে বসে গিয়েছিলাম, টুকটুক করে আমরা খেয়ে নিয়ে যখন বাচ্চার মারা সব আস্তে আস্তে আসতে শুরু করলো, এখানে ছোট থেকে বড় সবাই এখানে ডান্স শেখে, নাচ শিখি আমরা ছোট থেকে বড়। তো এখানে শুধু বাচ্চারা রয়েছে, এখনো বড়দের টিমটা আসা বাকি। তো বললো ঠিক আছে, একে একে খেয়ে নিলে সব কাজটা এগোনো থাকবে, তাহলে আমরা পরে কিছুক্ষণ হাতে সময় পেয়ে যাব, তো 2টো 3টে পর্যন্ত আমরা এনজয় করতে পারবো। তো এই যে আমাদের গুরুজি সবাই খাচ্ছে এদিকে, তো বললো ঠিক আছে চলো একটু নাচা গানা করা যাক সবাই মিলে। তো এখানে নাচতে নাচতে আমরা একটুখানি ক্লিপ নিয়ে নিয়েছিলাম, অনেক অনেক গানে নাচবো বলে আমরা ঠিক করেছিলাম, বাট পাপিয়াদির তাড়া ছিল 2টোর মধ্যে বেরোতে হবে। আমি সত্যি কথা বলতে সরস্বতী পুজোর সময় কোথাও সেরকম বেরোয়নি, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা ঠিক ছিল না, ও কিছুদিন ধরে খুব মানে জ্বরে ভুগছে। আর আমার নাচতে নাচতে আমার গুরুজির পায়ে পা লেগে গিয়েছিলো, সেই জন্য প্রণাম করে নিলাম।
তো দেখতেই পাচ্ছ নাচ খুব জোরদার নাচ চলছে। তো আমার হাজব্যান্ড সেদিনকে জ্বর অবস্থাতেই ডিউটি গিয়েছিল, আর আমার রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, যেহেতু আমার সরস্বতী পুজোর দিন খাওয়া দাওয়াটা ওখানেই ছিল। তো এই যে চলে আসছে সব আস্তে আস্তে, এখানে দিব্যা রয়েছে, আমি রয়েছি, পাপিয়াদি রয়েছে আর গুরুজি রয়েছে। তো তিনজন মিলে বলছে যে চলো তাহলে একটা ভালো গানে নাচা হোক। তো সত্যি কথা বলতে এই গানটা এখন খুবই উঠেছে, আমি সাউন্ড অবশ্যই দিতে পারতাম, বাট কপিরাইটের ভয়ে আমি সাউন্ড দিইনি, কারণ তোমরা সবাই জানো ইউটিউবের রুলস, ফেসবুকের রুলস, কারণ কোনো গান যদি অ্যাড করা হচ্ছে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো কপিরাইট দিয়ে দিলে তো বেকার না ভিডিওটা পুরো বানানো, শুধু ভিউজ পাওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, সবাই মানে কিছু তো আর্নিং করার জন্য ভিডিও শেয়ার করে না, তো সেই কারণে আমিও তো কপিরাইট দিয়ে দিলে তো সেটার কোনো ফায়দা নেই, তো সেই জন্য আমাকে সাউন্ডটা মিউট করতে হলো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা খুব মজা করছি, মজা করতে করতে ডান্স করতে করতে আমরা এনজয় করছি। আমি তো নেচে পুরো ফাটিয়ে দিয়েছি, যতটুকু নাচ আমি পারতাম আমি সমস্তটাই এখানে উপয়োগ করে দিয়েছি। তো এখনও রিয়া, তারপর দিব্যা ছিল, অনেকেই এখনও ইনকমপ্লিট। এখন আমাদের গ্রুপটা, বড়দের গ্রুপটা কেউই আসেনি সেরকমভাবে। আর আমারও ঘর আসা তাড়া ছিল, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি আসা ছিল ডিউটি থেকে, তো আমি তাড়াতাড়ি করে কিভাবে বাড়ি ফিরবো সেজন্য আমি খুব তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু আনন্দ করে বাড়ি চলে আসি।
তো একে একে বাচ্চারা আর বাচ্চার মারা চলে আসছিলো আর খেতে বসিয়ে দেওয়া হয়েছিল সবাইকে টুকটাক করে, যারা খেতে চাইছিল তাদেরকে খেতে দিয়ে দেওয়া হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ সঞ্জীব দা পরিবেশন করছে আমাদের, সঞ্জীব দা পরিবেশন করছে আর আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। এই যে দাদা পরিষ্কার করে অনেক কাজ করেছে। তো এরপর আমি চলে এলাম বাড়ির দিকে, কারণ আমার হাজব্যান্ড আমাকে ফোন করেছিল, বলল যে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। তো সরস্বতী পুজোর পরে আর দুদিন আমি যাইনি। তো তারপর আমাদের দাদা বলল যে বরণ করতে হবে, তো লাগবে সবাইকে। তো এমনিতেও আমি যেতাম, বরণ না হলেও আমি যেতাম। তো সেই জন্য আরও গেলাম, যেহেতু ভাসান ছিল একটু মজা আনন্দ করব। আর সবাই মিলে সরস্বতী পুজো কদিন আমরা খুব আনন্দ করি। আর এই বিসর্জনের দিন সঞ্জীবদা বক্স নিয়ে আসে, ঢাক তো থাকেই, আর খুব ভালোভাবে পেরিয়ে যায়। আর আমি মাঝের দুদিন আসিনি এই কারণ হচ্ছে দাদার প্রোগ্রাম ছিল বাইরে, যেহেতু বাইরের প্রোগ্রামে যায় সেই জন্য। তো এই দেখতেই পাচ্ছ বাচ্চারা পুচকি পাচকারা নাচানাচি করছে।
আর আমি প্রতিমা বরণ করছি, দেখতেই পাচ্ছ সিঁদুর দিচ্ছি। তো সাধারণত আমি যে পাড়াতে থাকি সেই পাড়ায় কোনো এওস্ত্রী কাজে যে লাগে, যেমন এওস্ত্রীদের যে যে কাজে, সেই সব কাজে আমাকে ইনভাইট করা হয় না। কিন্তু সঞ্জীবদা আমাকে বরণ, ঠাকুর বরণ বলো, এমনি কোনো অনুষ্ঠান বলো, সবেতেই আমাকে বলে থাকে, আমাকে একটুকু আলাদাভাবে দেখে না। কিন্তু আমি যে পাড়াতে থাকি, মানে যেখানে আমার শ্বশুর বাড়ি, সেখানে অবশ্যই আমাকে আলাদাভাবে দেখা হয়। কারণ যখন কোনো অনুষ্ঠান হয় বা যেমন বিয়ে বলো, পৈতে বলো, যেমন যে যে রিচুয়ালসগুলো থাকে সেই সেই রিচুয়ালসগুলোতে আমাকে ইনভাইট করা হয় না, মানে আমাকে যেতে বলা হয় না, আমি বাদ পড়ি। জানি না কেন, হয়তো তাদের প্রবলেম না আমি বড় করে দেখি, আমি জানি না।
কিন্তু আমার নিজের মনে হয় হয়তো আমি এরকম আমার দাগ আছে বলে আমাকে বাদ দেওয়া হয়। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি নিজের মনের মধ্যেই রাখি জিনিসগুলো, শেয়ার করি না। আজকে জাস্ট আমার মন গেল তাই আমি বললাম। তো হৈ হৈ করতে করতে প্রতিমা নিয়ে আমাদের বেরোনো হয়ে গেল। আমাদের বিসর্জন হয় পাশেই একটা পুকুর আছে, সেখানে আমাদের দুর্গা প্রতিমাও ভাসান হয়, এমনি বাইরের দুর্গা প্রতিমাও ভাসান হয়, সরস্বতী প্রতিমাও ভাসান হয়, এবং যে কোনো পুজো বলো বিয়ে বলো সেখান থেকেই ঘট আনা হয়, ঘটও আনা হয়, সেখানেই প্রতিমা বিসর্জন করা হয়। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছি আমরা, যেতে যেতে হই হুল্লোড় করতে করতে যাচ্ছিলাম। তো পুজো এবছরের ন্যায় আপাতত শেষ হলো, এসে প্রসাদ বিতরণ করে আমরা সবাই যে যার বাড়ি চলে এলাম।